৫১৬টা পদ প্রশ্ন ফাঁস হয়েছে কিংবা প্রশ্ন কিনেছে ৭০০ জন। তার মানে আপনি ভাবুন আপনি কোন দেশে বসবাস করছেন যেখানে আপনি প্রশ্ন কিনেও আপনার চাকরি নিশ্চিত হচ্ছে না। এই ১৮৪ জন তারা কিন্তু প্রশ্ন কেনার পরে লাখ লাখ টাকা দিয়ে প্রশ্ন কেনার পরেও বলতে পারছেন না যে আমার চাকরি হচ্ছে। কি অবস্থা! মানে ব্যাপারটা হয়েছে যে ফরমালিনের মধ্যেও ভেজাল। ফরমালিন কিনতে গিয়েছেন, সেখানেও ভেজাল দেওয়া হয়েছে। খুবই বাজে অবস্থা দেশের। দেশে ৫৬% কোটা, সব মিলিয়ে ৪৪% মেধা। তার মানে ৫৬% কোটা যারা আছে তাদের তো চাকরি দিয়ে দিন, আর যারা ৪৪% আছে তাদের এই চাকরিগুলোর জন্য নিলামে ওঠানো হোক, কে কত টাকা দিতে পারবে, এমনটাই দেখছি আর কি। নতুন যে কারিকুলাম ক্লাস 1 থেকে 10 পর্যন্ত, তারা কি করবে? গার্ডিয়ানরা জাস্ট পাগল হয়ে যাচ্ছে পড়াশোনা, মানে তারা কোনোভাবেই বুঝে উঠতে পারছে না যে আসলে হচ্ছেটা কি। মানে এই আমার মনে হয় নতুন কারিকুলাম এখন পর্যন্ত আমাদের শিক্ষা ব্যবস্থার সাথে মানে যৌক্তিক না, এখনো সময় আসেনি সেটা এক্সিকিউট করার। খুবই জঘন্য অবস্থা দেশের শিক্ষা ব্যবস্থায়। আপনি চিন্তা করুন কি কি চলছে দেশে। দুর্নীতি, মানে শিক্ষার সাথে সম্পৃক্ত যেটা, গাড়ির ড্রাইভার সে যদি কোটি কোটি টাকা তার থাকে, সে যদি এত ধনী হয়ে থাকে, ভাবুন উপরের জায়গাগুলোর অবস্থা কি। সে দানই করছে লক্ষ লক্ষ টাকা, উপরের অবস্থা মানে তার ছেলেকে দেখলাম মস্ত বড় একটা গাড়ি নিয়ে ঘুরছে। তার মানে উপরের জিনিসগুলোর অবস্থা চিন্তা করেন, উপরের মানুষগুলোর অবস্থা চিন্তা করেন, এই দেশ কিভাবে চলবে, কিসের উপরে টিকে আছে এই রাষ্ট্রযন্ত্র। শিক্ষা মেইন যে জায়গাটা, এটাই যদি এইরকম হয়। বলা হচ্ছে খুবই সিম্পল যে বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোর কোনো র্যাঙ্কিং নেই। কেন নেই? কারণ গবেষণায় খরচ হয় না। আর এইভাবে যদি বেড়ে ওঠে শিক্ষকেরা, এইভাবে যদি আমলারা বেড়ে ওঠে, টাকা দিয়ে চাকরি নেয়, তাহলে মেধার দাম কোথায় থাকলো? খুবই জঘন্য অবস্থা। আপনার কি মনে হয় আমাকে একটু জানিয়ে দিন তো।